বন্ধুরা, আজ ভিডিওতে দেখাবো যে আমরা কীভাবে স্যামসাং ফোনেতে অ্যালার্ম সেট করতে পারবেন। স্যামসাং ফোনেতে অ্যালার্ম সেট করার জন্যে আপনারা সর্বপ্রথম স্যামসাং ফোনেতে ক্লকের অ্যাপ্লিকেশনে দেখতে পাবেন, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ক্লিক করবেন। এরপর আমাদের সামনে এরকম পেজগুলো আসবে। অ্যালার্ম সেট করার জন্য উপরের দিকে প্লাস চিহ্ন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপর আমরা কটার সময় অ্যালার্ম সেট করতে চান সেই টাইমটা সিলেক্ট করবেন। অ্যালার্মের টাইম সিলেক্ট করার পর আপনারা কোন দিন কোন দিন অ্যালার্ম সেট করতে চান সেটা সিলেক্ট করবেন। যেমন আমি এখান থেকে মন্ডে, টুসডে, ওয়েনেসডে এই তিনটে দিন সিলেক্ট করলাম। এরপর আমাদের এখানে অ্যালার্ম নেম দিতে হবে। এখানে আমরা লিখবেন প্লেয়িং। অ্যালার্মের নামটা দেওয়ার পর এরপর এখান থেকে আমরা রিংটোন সিলেক্ট করতে হবে, অথবা আমরা গানও সিলেক্ট করতে পারেন। তার জন্য এখানে দেখতে পাবেন অ্যালার্ম সাউন্ড, এখানে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পাবেন রিংটং, এখানে ক্লিক করবেন। এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দেবেন। এখান থেকে আমার সমস্ত রিংটংগুলো দেখতে পাবেন। এরপর এখান থেকে আমার প্রত্যেকটা রিংটং শুনে নেবেন। এখান থেকে রিংটনটা অ্যালার্মে সেট করার জন্য নিচের দিকে আমরা দুটি অপশন দেখতে পাবেন, এই অপশনগুলো আমরা অন করে দেবেন। এই দুটি সেটিংস অন করার পরেই আপনাদের অ্যালার্মের মধ্যে রিংটনটা সেট হয়ে যাবে। যদি আপনারা কোনো সঙ্গে রিংটন লাগাতে চান, উপরের দিকে প্লাসের চিহ্ন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমার সমস্ত সঙ্গে রিংটনগুলো দেখতে পাবেন। এরপর এখান থেকে যে রিংটনটা অ্যালার্মে সেট করতে চান সেটা সিলেক্ট করবেন। রিংটনটা সিলেক্ট করার পর উপরে দেখতে পাবেন ডান, এখানে ক্লিক করবেন। এখান থেকে রিংটনটা অ্যালার্মের মধ্যে সেট হয়ে গেছে। এরপর আপনারা ব্যাকে আসবেন। এরপর এখান থেকে অপশন পাবেন ভাইব্রেশন, এখানে ক্লিক করবেন। এইটা আপনার বেসিক কল সিলেক্ট করবেন। এরপর এখান থেকে অপশন পাবেন, এই অপশানে ক্লিক করবেন। যে অ্যালার্মটা আপনারা সেট করেছেন সেটা আপনার কত মিনিট শুনতে চান সেই টাইমটা সিলেক্ট করবেন। এখানে আমি 10 মিনিট এবং 5 টাইম সিলেক্ট করলাম। এখান থেকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এরপর নিচে দেখতে পাবেন সেভ, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখান থেকে আমাদের অ্যালার্মটা সেট হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এইভাবে আমার স্টেপ ফলো করলে স্যামসাং ফোনেতে অ্যালার্ম সেট করতে পারবেন। আশা করছি আজকে ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি একটু উপকার হয় তো লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে বেল আইকন দামে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন।